দেখো বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাচ্ছি লোকনাথ বাবার মন্দির। এই মন্দিরে ঢোকার এটা হচ্ছে মেন গেট, আর এইখানটায় সবাই গাড়ি ঠাড়ি রাখে। আর আমরা এই গেট দিয়ে ঢুকিনি, আমরা পিছন দিক দিয়ে আসছি, কারণ আমরা বাড়ি থেকে একটা কাজে গেছিলাম, তো সেই কাজটা আমাদের সকাল সকাল হয়ে গেছে, তো সেই কারণে আমরা মন্দিরটায় ঢুকেছি। তো আমরা যেইখানটায় কাজে গেছি সেই মন্দিরের পাশ দিয়েই যেতে হয়। তো আমাদের কাজটা সকাল সকাল হওয়ার জন্যে দিদা বলছে, আমার সঙ্গে আমার একটা দিদা ছিল, দিদা বললো চলো একটু মন্দিরটায় ঢুকি। তো আমরা একটু মন্দিরটায় গেলাম। তো আমি সেইভাবে ভিডিও করতে পারি নাই, অনেক কিছু দেখার জিনিস আছে, আমি সেইভাবে ছবি তুলতে পারি নাই। এটা হচ্ছে মেন মন্দিরটা। দেখো এখানে ঢোকার প্রথমে দুটো বড় বড় ষাঁড় গরু আছে, তারপর অনেক কিছু দেখার জিনিস আছে, আমি সেভাবে দেখাতে পারলাম না। অন্য সময় যখন যাব, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, অন্য সময় যখন যাব তখন তোমাদেরকে ভালো করে ভিডিওটা আমি দেখাবো করে। তো এখানে দেখো ছোট ছোট অনেক মন্দির আছে, সব মন্দিরগুলো অবশ্য আমি দেখাতে পারলাম না, কারণ আমাদের হাতে কোনো সময় ছিল না, বাড়িতে খুব তাড়া ছিল, আর আমাদের খিদেও পাচ্ছিল খুব। আমরা যখন গেছি তখন এইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খিচুড়ি প্রসাদ হয় প্রতিদিনই। তো আমরা যখন গেছি তখন সব খাওয়া হয়ে গেছে, একটা টাইম থাকে তো সেই টাইমের পরে গেছি। তো আমি আর দিদা একটু ভিডিও করছিলাম, তো সামান্য কিছু ভিডিও করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। আর এটা দেখো এই পাশটা দিয়ে চলে গেলাম, এইখানটা হচ্ছে, এটা হচ্ছে মেন মন্দিরটা। তো মেন মন্দিরে এইখানটায় আসলাম, এসে দেখছি এইখানটায় সবাই প্রণাম করছে। আমিও একটু ক্যামেরাটা অফ করে প্রণাম করে নিলাম, কারণ আমার ক্যামেরা ধরার মতন কেউ ছিল না। তো এটা দেখো লোকনাথ বাবা, এটা হচ্ছে মেন মন্দির। এইখানে দেখছি সবাই ছবি টবি তুলছে, আমিও একটু ভিডিও করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক।